আজ আমি স্বামী বিবেকানন্দের কিছু উল্লেখযোগ্য বাণী পাঠ করছি। যার যা ভাবই হোক না কেন, সকলের সকল কথা ধীরভাবে সহ্য করো। ধৈর্য, পবিত্রতা ও অধ্যবসায়ের জয় হবেই। প্রত্যেকের কর্তব্য নিজ আদর্শ জীবনে পরিণত করিতে চেষ্টা করা। সামাজিক বা রাজনৈতিক সর্বাধিক বিষয়ে সফলতার মূল ভিত্তি মানুষের সততা। সাফল্য লাভ করিতে চাইলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকা চাই চাই। যে কোনো কর্তব্য আসুক না কেন, তাহা যেন আমরা সাগ্রহে করিয়া যাইতে পারি। সর্বদাই যেন কর্তব্য সম্পাদনের জন্য সর্বান্তকরণে প্রস্তুত থাকিতে পারি। প্রত্যেকেরই কর্তব্য নিজ আদর্শ জীবনে পরিণত করিতে চেষ্টা করা।